কুণাল ঘোষকে দুদিন পর জেলে ভরে দিবে, খুনও করে দিতে পারে। দিদিকে দিতে বিশ্বাসটা তৃণমূল দলকে নিয়ে।
খুন হয়ে যেতে পারেন KunalGhosh. তৃণমূলের আভ্যন্তরীণ বিবাদ নিয়ে কথা বলতে গিয়ে এমনই আশঙ্কা প্রকাশ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir chowdhury. বহরমপুরে কংগ্রেস প্রার্থী অধীরের দাবি, সত্যি কথা বলার জন্য মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রোষের মুখে পড়েছেন কুণাল। এ পরিস্থিতিতে তাকে জেলে ভরা হতে পারে, খুনও করা হতে পারে তাকে। দলবিরোধী কাজের অভিযোগ তুলে কুণালকে রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দিয়েছেন তৃণমূল নেতৃত্ব। দলের শাস্তি ঘোষণার পরও থামেননি কুণাল। লাগাতার দলের একাংশের বিরুদ্ধে তোপদাগা জারি রেখেছেন তিনি। নাম না করে প্রকাশ্যে দলের নেতা মন্ত্রীদের বিঁধছেন। তাতে লোকসভা ভোটের আবহে অস্বস্তিতে পড়ার কথা শাসক তৃণমূলের। এসব নিয়ে জল্পনার মধ্যে কুণালকে পঞ্চম দফা ভোটে তারকা প্রচারকের তালিকা থেকে সরিয়েছে তৃণমূল। শাসক দলের সঙ্গে কুণালের দ্বন্দ্বের এই বিষয়টি নিয়ে শুক্রবার নিজের মত দেন অধীর। বহরমপুরের সাংবাদিক বৈঠকে Adhir chowdhury বলেন, KunalGhosh এখন সোজা কথা বলতে শুরু করেছে। দিদির গায়ে ঝাল লাগছে, ভালো লাগছে না। কুণাল ঘোষকে কদিন পরে জেলে ভরে দেবে, খুনও করা হতে পারে তাকে, মিথ্যা কেসে জেলও হতে পারে। প্রসঙ্গত, সারদা মামলায় জেলে গিয়েছিলেন KunalGhosh. রাজ্য পুলিশই তাকে গ্রেপ্তার করেছিল। সে সময় কুণাল বারবার দাবি করেছিলেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। সেই সময়ে মুখ্যমন্ত্রী মমতাকেও নিশানা করেছিলেন তিনি। অধীরের এই মন্তব্যে কুণাল বলেন, এসব নিয়ে আমি মাথা ঘামাতে চাই না। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি তৃণমূলের কর্মী এবং সমর্থক। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প সারা রাজ্যে প্রভাব ফেলেছে। পাশাপাশি একশো দিনের কাজে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে দল যেভাবে প্রচার চালাচ্ছে, তাতে লোকসভা নির্বাচনে তৃণমূলে বিরাট জয় হবে। দল তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাবে এবার। দেখুন কি বলেছেন Adhir chowdhury.
কুণাল ঘোষের যে পলিটিক্যাল ক্যাপ্টেনের তকমা, সেই তকমাটাও শেষ পর্যন্ত চলে গেল।
তার মানে যে KunalGhosh এখন সঠিক কথা বলতে আরম্ভ করেছে, সোজা কথা বলতে আরম্ভ করেছে, দিদির গায়ে ঝাল লাগছে, তাই দিদির ভালো লাগছে না, এই তো ব্যাপার। কুণাল ঘোষকে দুদিন পর জেলে ভরে দিবে, খুনও করে দিতে পারে। দিদিকে নিয়ে তো বিশ্বাসটা তৃণমূল দলকে নিয়ে, দিদির দলকে নিয়ে বিশ্বাসটা তৃণমূল। KunalGhosh খুনও হয়ে যেতে পারে বাংলায়, কুণাল ঘোষের মিথ্যাকে জেলও হতে পারে। এর আগে জেল হয়েছে একবার, দিদির বিরুদ্ধে সমালোচনা করলে তার বিপদ হতে পারে। পশ্চিমবঙ্গে যে সিবিআই তদন্তটা হচ্ছে, সেই সিবিআই তদন্তের গতি যদি প্রধানমন্ত্রী আরো বাড়িয়ে দিতে পারে তাহলে ভালো হবে। কারণ সিবিআই তদন্ত চলছে তো চলছে, স্টেট অফ ইনার্শিয়া, কবে শেষ হবে আমরা কেউ জানি না। তো সিবিআই তদন্ত, ইডি তদন্ত যা যা হচ্ছে পশ্চিমবঙ্গের কোর্টের নির্দেশে, আবার বলছি আমি, কোর্টের নির্দেশে যে সিবিআই তদন্ত, ইডি তদন্ত হচ্ছে, সেগুলোর গতি বাড়িয়ে সেগুলো সমাপ্তির পথে তা যেন শেষ হয়, তার জন্য প্রধানমন্ত্রী যদি কিছু বলতো তাহলে ভালো লাগবে। এখন এখানটায় বঞ্চিত মানুষের, বঞ্চিত শিক্ষকদের, বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের জন্য প্রধানমন্ত্রীর মুখে কোনোদিন কথা আমরা শুনিনি, কারণ এক হাজার একশো পঞ্চাশ দিন ধরে এখানকার বঞ্চিত শিক্ষক সমাজ তারা আন্দোলন করছে। প্রধানমন্ত্রী এতদিনে মনে পড়ছে কারণ ভোট এসেছে।